কি বস ভালো তো? কমিউনিটি পোস্ট ছোট্ট ছেলে অলরেডি দিয়ে দিয়েছে, কারা কারা দেখেছো কমেন্টে জানাও। আশা করি সবাই দেখেছো, আমার বলাতে নয়, আশা করি সবাই দেখে নিয়েছো। কি বস ভালো তো? বৌদিবাজ কেমন আছো? তোমার তো আবার বৌদিদের দিকেই নজর পড়ে প্রচন্ড। থুতু তৈরি দিয়ে দিলাম, তুমি আবার আমার দিকেও নজর দিয়ে দিতে পারো, কারণ তোমার নজর আবার খুব খারাপ, বুঝেছো? ছোট্ট ছেলে বৌদিবাজ। এ সবার আগে একটা কথা বলি, ব্যাকগ্রাউন্ডে আওয়াজ পাবে। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। তাই এটাকে ইগনোর করো, হ্যাঁ আমার গানটাকে ইগনোর করো, যেহেতু বাড়ির সামনে পুজো, গান তো বাজবে, আর ভিডিও তো আমি করবোই। ভিডিওটা কি থামে নাকি? না না, কি বস ভালো তো? হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। ছোট্ট ছেলে কি বস ভালো তো? কমিউনিটি পোস্টে ও কন্ট্রোভার্সি তুমি করে গেলে তিথি আর তুষারের হয়ে, তুমি নাকি প্রতিবাদ করতে আসার বদলে তিথি তুষারের পদু চেটে তোমার পেছন মারতে দেয় সবকিছু বলে চলে গেলে। আর এখন কেউ কন্টেন্ট করলে তুমি কমিউনিটি পোস্ট দেবে, আবার নামবে, নামো নামো নামো। সব থেকে বড় ব্যাপার তোমার কমেন্ট বক্সটা দেখো ছোট্ট ছেলে, তোমার ভালোবাসার মানুষরা তোমাকে একই কমেন্ট করে যাচ্ছে যে তুমি সবার কাছ থেকে ভালোবাসা হারালে, তোমার ওই তিথি তুষারের পাশে দাঁড়াতে গিয়ে ভালোবাসাটা হারিয়ে ফেললে, ন্যায্য কথাটা বললে না। সে তোমার বন্ধু হতেই পারে, ন্যায্যটা ন্যায্য বলাটা দরকার ছিল, তারা অন্যায় করেছে কিন্তু তুমি অন্যায়কে সাপোর্ট করলে। ও কমেন্ট বক্সে ছোট্ট ছেলেকে আয়সা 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 জুতো পেটা দিয়ে দিয়েছে। কি বস ভালো তো? তো বৌদিবাজ, আমাদের ছোট্ট ছেলে বৌদিবাজ, সেটা প্রমাণিত কিন্তু ছোট্ট ছেলে করে দিয়েছে। এতদিন আমার ভুল ধারণা ছিল লোকে বলে বৌদিবাজ, লোকে বলে বৌদিবাজ, আরে না, আরে ছোট্ট ছেলে বৌদিবাজ সেটা নিজেই প্রমাণ করে দিয়েছে। বলছি ছোট্ট ছেলে, তুমি নাকি একটা কথা বলেছো কমিউনিটি পোস্টে, কন্ট্রোভার্সি তোমাকে নিয়ে, তো বলছি তুমি যদি বলো তো মানুষ বলবে না? হ্যাঁ, তিথি তুষারের পদু চেটে এসে এখানে ওদের হয়ে কথা বললে, আর রোস্টারদেরকে যে অপমান করেছে সেটার তো উত্তর তুমি দিলে না, তুমি তো নিজেও রোস্টার। হ্যাঁ, এখন তো মানুষ বলবে, আমি তো একশো বার বলবো, রোস্টাররাও বলবে। আজকে যারা তোমার কাছের মানুষ ছিল তারা সরে গেছে। আমার কমেন্ট বক্সগুলো দেখো, বলছে ছোট্ট ছেলেকে ভালো ভাবতাম, আনসাবস্ক্রাইব করে দিলাম। ছি, ধিক্কার জানাই। এ রোস্টার, এ হলো বৌদিবাজ, ও হলো তিথিরের পদু চাটে, তিথির ওকে পোন মারতে দেয়, তাই জন্য ও পোন মারার শখে মানে মিষ্টিতে একদম হাবুডুবু খাচ্ছে, ওই জন্য না ও নিজে যে রোস্টার সেটা ভুলে গেছে, কন্ট্রোভার্সি করতে চলে এলো তিথি তুষারের হয়ে। অ্যাকচুয়ালি ওই হারামজাদা দুটো তো নামতে পারছে না, ওদেরকে না মানে সরি ছোট্ট ছেলেকে নামালো, সেটাই বলছে। কমেন্ট বক্সগুলো দেখ না বস, কি বস ভালো তো। একটা কথা কি জানো তো ছোট্ট ছেলে, তোমার সব শেষ হয়ে গেল। তুমি যে একটা রোস্টার সেটা আর বলবে না, বলবে তুমি যদি কাউকে বলো আমি এক রোস্টার, এই চুপ কর বালের রোস্টার, তুই কিসের রোস্টার রে, বালেরও রোস্টার নয়, এই কথাটাই বলবে। যেমন তিথি আর তুষারকে কেউ বলবে না ব্লগার, ভালো বলে বালের ব্লগার, কারণ এটা তো ব্লগার নয়, নোংরামো করে ব্লগ চ্যানেল খুলেছে। তারপরে আবার বড় বড় কথা ভাইরাল হয়েছে, সেটা নিয়ে তো তুমি কথা বললে না। ও বন্ধু হলে বলা যাবে না। ওই যে কালকেও একটা কথা বলেছি, আজকেও একটা কথা বলছি। আচ্ছা সন্দীপ আর সঞ্জয় যদি তোমার বন্ধু হতো তাহলে কি তুমি বলতে না, না হোক কি প্রতিবাদে নামতে না? ও বন্ধু নয় বলেই প্রতিবাদে নেমেছো। Justice for R G Kar, justice for R G Kar, বিচার চাই বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। তাই জন্যই কিন্তু ছোট্ট ছেলে বিচার চাই বলে চিৎকার করেছে। বাট ছোট্ট ছেলের যদি বন্ধু হতো সন্দীপ ঘোষ আর সঞ্জয়, তাহলে কিন্তু রাস্তায় নামতো না, তিলোত্তমার বিচার চাই বলতো, বাড়া ঠিক হয়েছে বাড়া, এইটা বলতো, ওদেরকে সাপোর্ট করতো, যেটা তিথিরা তুষারকে করলো। পরিষ্কার কথা আমি পরিষ্কারভাবে বলতে ভালোবাসি, তাই না? কারণ তুমি ন্যায্য কথা বলতে জানো না, তুমি হলো একটা কাপুরুষ, ঠিক আছে? ছোট্ট ছেলে শোনো, রোস্টারদেরকেও অপমান করেছে, আর তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলছো, রোস্টারকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা বলছো, তাহলে তো আমরাও কন্ট্রোভার্সি ক্রিয়েটার। বললাম না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কেউ অপমান করলে আমরা সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়বো। তেমন রোস্টারদেরকে অপমান করেছে ওই তিথি তুষার, আর তুমি সেখানে রোস্টারদেরকে সাপোর্ট না করে তিথি তুষারকে সাপোর্ট করলে কি না তোমাকে ফোন মারতে দেয় বলে, তোমাকে পেছন মারতে দেয় বলে তুমি ওদেরকে সাপোর্ট করলে অন্যায়টাকে। ছিয়া ছা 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 ছা, ঘৃণা লাগলো আমার, ঘৃণা। শুধু পেছন মারতে দেয় বলে নোংরাটাকে সাপোর্ট করলো ছোট্ট ছেলে। ও মাই গড, মানো তোমরা, দেখো মানতে হবে এটা, যে ছোট্ট ছেলে তিথির পোন মারে, তিথির পোন মারতে দেয়, সেটাও বলে দিয়েছে নিজেই, তাই জন্যই ওকে সাপোর্ট করলো, রোস্টারদেরকে সাপোর্ট করলো না, ভাঁড়মে গেল। সেখানে যদি ওর মাও হতো বাবাও হতো, ভাঁড়মে যাক ভাই, আমাকে তিথি পোন মারতে দেয়, তোমাদের হয়ে কথা বলে কি আমার পোন মারাটা বন্ধ করে দেবো নাকি? তিথি যদি পোন মারতে না দেয়, একেতেই তো আমি বৌদি বাজ, একেতেই তো আমার গার্লফ্রেন্ড জোটে না, আমি লোকের বইয়ের পেছন মারি, আবার তোমাদের হয়ে কথা বলে কি আমার সেই পেছন মারাটাও বন্ধ করে দেবো নাকি? না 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 না, ওই জন্য রোস্টারদেরকে সাপোর্ট করলো না। কি বস, ভালো তো? তো এইটুকু ডোজ খাও, কমিউনিটি মারো আর যাই মারো, এরপরে যদি তুমি তিথি তুষারের হয়ে রোস্টারদেরকে অপমান করতে আসো আর অংশুকে অপমান করতে আসো, একদম আছলা বাস ডাইরেক্ট দেবো, ঝাড় থেকে এনে ভরে ডাইরেক্ট, শুধু আমি দেবো না, প্রত্যেকটা মানুষ দেবে। কি বস, ভালো তো?
একদম মিষ্টি মুখে দেবে, ঠিক আছে? ছি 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 ছি, লজ্জা লাগে না তোমার মতো রোস্টারকে? থু থু থু, তুমি আর রোস্টার নও, তোমাকে রোস্টারে যারা আছে রোস্টাররা তোমাকে বহিষ্কৃত করবে, কেননা তোমাকে আর কেউ রোস্টার ভাববে না। রোস্টার নামে তুমি কলঙ্ক, কেননা রোস্টারদেরকে যারা অপমান করেছে তুমি তাদেরকে সাপোর্ট করেছো। কি না পোন মারতে দেয় তার বউ, তুষারের বউ পোন মারতে দেয়। পোন মারাটা যদি না পারো, ওই জন্য ওর হয়ে সাপোর্ট করলে, যদি মারতে না দেয়, ছি ছি, শুধু সামান্য পোন মারার জন্য তুমি অন্যায়টাকে সাপোর্ট করলে ছোট্ট ছেলে, এটা মানতে পারলাম না। সামান্য পোন মারতে দেয় বলে তুমি এই নোংরাটাকে সাপোর্ট করলে, ছি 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 ছি। রোস্টারদেরকে সাপোর্ট না করে নিজে একটা রোস্টার হয়ে খুব কষ্ট পেলাম। ঝটকা লাগা, এইসব ঝটকা লাগা না, হুম, স্ট্রাইক মারবে ওর বড় বড় ডায়লগ। দেখ তিথি তুষার, তোদেরকে কিরকম করে ঝান্ডু বামের মতো জ্বালিয়ে দেবো, দেখ ঝান্ডু বাম করে দেবো তোদের জীবনটা। আর তার সাথে ছোট্ট ছেলেরা ঝান্ডু বাম হয়ে জায়গা, ঝান্ডু বাম। কেননা ও রোস্টারদেরকে সাপোর্ট না করে ও তোদেরকে সাপোর্ট করছে, কি না তোর বউ পেছন মারতে দেয় ওকে, এই কারণে সামান্য পেছন মারার জন্য। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখাবে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। কি বস, ভালো তো কমিউনিটি পোস্ট মেরেছে, চল ফট।